আন্নে তারা আমার হাদিস কুরআন কম জানুন না, আমার একটা বালা তাহনের গড় দিন যে।
না, এটা কি আমার বিবেক নাই? আমার বিবেক আছে তো, মহিলা মানুষ আমি বুঝি না। আমি তো তোমার থাকার ব্যবস্থা করতেই গেছিলাম, ব্যবস্থা করে আইছি।
ও কোনহানো
পাশেই একটা ডাক বাংলো আছে, সরকারি ডাক বাংলো, এসি রুম, আরামে ঘুমাইবা। শরীরে আইলসামি চলে এলে সুইমিং পুল আছে, তুমি সাঁতার কাটবা। আর অনকর লোকজনকে আমি বলেইছি যে আমার বিশাল মহামান্য অতিথি আসবে, লাল গালিচা সংবর্ধনা দিতে হইব। হেরা ওই যে স্টেডিয়ামেই হয় না কুচকাওয়াজ হয় না, কুচকাওয়াজের ব্যবস্থাও করবো, স্যালুট দিব তোমারে।
ভাইজান মনে আমার কথাতে রাগ হইছ।
না, খুব ভাল লাগে তোমার, দেখলেই ভাল লাগে, এত আনন্দ হয় আমার। একটা স্যান্ডেল গিফট করতে পারবা তোমার?
স্যান্ডেল দিয়ে কি করতে হয়
কিচ্ছু করবো না, স্যান্ডেলটা ঘরে লইয়া গিয়া ঘুমানোর আগে নিজের কপালের মধ্যে বাইরে মুখ খালি
ভাইজান গো? আমার তো স্যান্ডেল নাই গা, একজোড়া কিনা দিন যে।
আগুন খোঁচাও যাও।
সালাম আলাইকুম।
হ্যাঁ, চুল তো আর রোদে পাকে নাই, পাকছে বুদ্ধি বিবেচনায়। কথাটা মনে রাখতে হবে, বুঝতে পারো নাই?
এই তুই আর তো কত চাই যে 50 50, এই ধর তোর $100 দিলাম, ধর যা সোজা লাগে $50 চাই।
سلام عليك، كيف الحال يا اخوي؟ عرفت وينك بيت الهتا بابا؟
কি কয় রে?
ওকে ওকে বদ্দা, অনার সমস্যা বুঝতে পারছি, অনার প্রবলেম আমি সলভ করতেছি। উনি দীর্ঘদিন বৈদেশে থাকার কারণে বাংলা স্পিকটা করতে পারেন না, তো suddenly he want to know, মানে উনি জানতে চাইছেন যে আপনাদের এই এলাকার মধ্যে হাঁটা বাবা মানে ওয়াকিং ফাদারের আস্তানাটা হন্ডে।
ও, ওনার কথা তো কিছু বুঝলাম, কিন্তু আপনার কথা তো কিছু বুঝলাম না।
আবার খোদা, মহা মুশকিল হতে না বললাম স্যার। Sir let's go.
তাহলে তুমি এটা কি পড়ছো নুরা?
শাড়ি।
কেন পড়ছো?
জানি না, মনে হয় এটা কোনো শাস্তি।
কেন তোমার শাস্তি দেওয়া হয়েছে বলো? জানো না তুমি? সত্যি তুমি জানো না? আমার মুগুর কই পাশে।
জানি, ওই যে মেয়ে লোকটারে মারতে বলছিলেন, মারতে পারি নাই।
কেন মারো নাই তুমি?
মেয়েদের গায়ে হাত দেওয়া নিষেধ আছে।
এটা কি বাণী চিরন্তনী?
না শুরু করো।
জি, কি করব বলেন?
একটা প্রেমের গান গাও, এটা তোমার শাস্তি।
আমি বাজনা ছাড়া প্রেমের গান গাইতে পারবো না।
বাজনা রেডি করা আছে, ও সিঙ্গা বাজাইবো, এটাই তোমার বাজনা, গাও।
প্রেমের গান মনে পড়তেছে না।
আমার মুগুর কই?
ওই যে পাশে আছে।
নিশীথ নিরজনে গোপনে মহারণে বেঁধেছি প্রেমেরই আলাপন, এ দেহ যৌবন করেছি সমর্পণ, বেঁধেছি প্রেমের আলাপন।
গা বেটা গা, আবার গা।
গা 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 গা।
নিশীথে নিরজনে গোপনে মহারণে বেঁধেছি প্রেমে।
এই বেটা তোর বাসি কই?
বস বাসি ওই পাশে।
বস কি, বস কি? বস কস কেন? বাসি ওইদিকে থাকবো কেন? নাম কি তোর?
সোহেল।
সোহেল। তাহলে ইয়াসিন লাগাইছিস কেন? ইয়াসিন লাগাইছিস কেন তুই? আমি তোকে তোর নাম ইয়াসিন, সোহেল না। মানুষ জিগাইলে কি কবি?
ইয়াসিন।
কার কি সমস্যা?
বাবা সমস্যা মানে প্রবলেম হল যে আমার বসের, উনি দুবাই দেশে বাস করেন, দীর্ঘদিন বাদে দেশে আসছেন যে মানে ম্যারেজ করে ফেললাই, কিন্তু বাবা কোনো মেয়ে মানে পাত্রী খুঁজে পাচ্ছেন না।
যাহার সমস্যা তাহার বয়ান করাই শ্রেয়।
অ্যাকচুয়ালি বাবা উনি দীর্ঘদিন দুবাই দেশে বাস করার কারণে বাংলায় টক করতে পারেন না, তাই আমি উনার হয়ে সবার সাথে বাংলায় টক করি। আর তাছাড়া ওই ম্যারেজ মানে বিয়ে শাদীর ব্যাপার তো বাবা, এই জন্য উনি একটু লজ্জা শরমের মধ্যে আছেন।
অনেক অর্থ উপার্জন করিয়াছিস, বৈদেশিক অর্থ, কিন্তু আল্লাহর রাস্তায় কখনো তাহা ব্যয় করিস নাই। অর্থের মধ্যে পাপ ঢুকিয়াছে, উহাকে বান মারিতে হইবে, তাহলেই মাত্র অর্থের সিদ্ধি হইবে।
মাফি মুশকিলা, মাফি মুশকিলা।
বাবা আমার বস বলতেছেন যে উনার থেকে এখন খুব বেশি একটা টাকা পয়সা নাই, তবে সামান্য কিছু ডলার আছে।
বৈদেশিক অর্থ যা, উহাই আমার মুরিদদ্বয়ের কাছে রাখিয়া যা, উহাতেই বান মারিতে হইবে।